স্বর্ণ হীরার অলংকারের আমদানিতে অস্বচ্ছতা থাকতে পারে এমন অভিযোগের ভিত্তিতেই আপন জুয়েলার্সের শোরুমে অভিযান। রোববার রাজধানীর গুলশানের দুইটি সহ সীমান্ত স্কয়ার, উত্তরা, মৌচাকের ৫টি শোরুমে এ অভিযান চালায় শুল্ক গোয়েন্দারা। ফলাফল, ব্যাখ্যাহীন মজুদের কারণে সিলগালা হয় দুইটি শোরুম আর জব্দ হয় ২৬৮ কেজি স্বর্ণ, ৬১ গ্রাম হীরা। আপন জুয়েলার্সের জব্দকৃত মালামালের কোনো বৈধ কাগজ নেই বলে জানান শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক ড মইনুল খান।
যেহেতু তার কোনো ইম্পোর্ট নাই, ডায়মন্ড এবং গোল্ড কোনোটা ইম্পোর্ট নাই, অথচ তার অনেকগুলো শোরুম আছে এবং তার ব্যবসার ভলিউম বেশ ব্যাপক। আর একই সঙ্গে যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে এবং সুনির্দিষ্ট অভিযোগ, স্বর্ণ চোরাচালানের সাথে তিনি জড়িত। আর আগে যে আমাদের কাছে অস্বচ্ছতার তথ্য ছিল, এই দুটাকে আমরা কম্বাইন করেছি। আমরা মনে করেছি যে এখানে আমাদের অনুসন্ধান করা উচিত এবং অনুসন্ধান করে তো আমরা আসলে সেটি দেখতে পেলাম।
রবিবার একই সাথে অভিযান চলে বনানীর রেইনট্রি হোটেলে। জব্দ হয় অবৈধ মদ আর প্রমাণ মিলে কর ফাঁকির। এদিকে স্বর্ণ হীরা মজুদে অস্বচ্ছতার জন্য আপন জুয়েলার্স আর অবৈধ মদ কর ফাঁকির অভিযোগে হোটেল রেইনট্রির মালিকদের ব্যাখ্যা দিতে আগামী ১৭ মে তলব করেছে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। বেঁধে দেয়া সময়ের মধ্যে নিজেদের স্বচ্ছতা প্রমাণ করতে না পারলে আপন জুয়েলার্স ও হোটেল রেইনট্রি কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ডক্টর মইনুল খান।
তলব করছে, কাগজপত্র দেখব, যাচাই করব। যদি দেখা যায় যে বৈধ কাগজপত্র আছে তাহলে সেগুলো তারা আইন অনুযায়ী ফেরত পাবেন। আর যদি দেখা যায় যে তারা প্রমাণ করতে পারেননি এবং সন্দেহজনক কাগজপত্র দাখিল করেছেন, তাহলে সেগুলো আইন অনুযায়ী জব্দ হবে আনুষ্ঠানিকভাবে এবং একই সঙ্গে।
Samdani Haque Nazum, ATN news, Dhaka.